হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো নরওয়ে দেশ সম্পর্কে। নরওয়ে উত্তর ইউরোপের একটি দেশ যা যা স্ক্যান্ডিনেভিয়ার অংশ। দেশটির রাজধানী অসলো। দেশটি সুন্দর প্রকৃতি, মনোরম পরিবেশে ভরা। নরওয়ে নর্দার্ন লাইটের জন্য বিশ্ববিখ্যাত। দেশটিতে শিক্ষা এবং স্বাস্থ্যসেবা খুব গুরুত্ব সহকারে দেখা হয়। এই দেশের খুবই জনপ্রিয় মাছ স্যামন, সামুদ্রিক মাছ বিশ্বজুড়ে খুবই জনপ্রিয়। দেশটি তেল রপ্তানি এবং মাছ রপ্তানির জন্য খুবই বিখ্যাত। এখানে কারোর ব্যাংক হিসাব কেউ গোপন করতে পারে না, প্রত্যেকটি ব্যাংক হিসাব পাবলিক করা হয় এবং দেশটিতে সর্বোচ্চ গড় আয়ু পঁচাশি বছর। বর্তমানে দেশটির রাজার নাম কিং হ্যারাল্ড। শীতকালে এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে এবং বরফ পাহাড় ঢেকে যায়। স্কিডিং এবং এবং স্নোবোর্ডিং এদেশের জনপ্রিয় খেলা। নরওয়ের এমন কিছু কিছু সুন্দর জায়গা আছে যেখানে কখনো সূর্য অস্ত যায় না। প্রতি বছর বিভিন্ন দেশ থেকে এদেশে ভ্রমণে যায়।